দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরুকে, আমরা সেটা একটু তথ্য নেই। এই যে দেখছেন গরুটিকে, ক দাঁত?
ছয়
ছয় দাঁত।
ছয় বেটি বাচ্চা, কখনো বাচ্চা।
বাচ্চা বেটি বকনা। দুধ
দুধ পাবেন চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো দুইবারে।
হ্যাঁ, দুই বেলা চোদ্দো পনেরো।
কত চাচ্ছেন দাম?
দাম তো যাচ্ছে আমরা দুশো।
দুইশো।
হ্যাঁ,
কত কত দাম?
সত্তর
সত্তর। তো কেমন টার্গেট কেমন?
আশি পঁচাশি দিয়ে দেবো।
আশি পঁচাশি। দর্শক শুনছেন যে একশো আশি পঁচাশি হলে উনি এটি দিয়ে দিবেন। চোদ্দ পনেরো না দুধ?
হ্যাঁ হ্যাঁ, চোদ্দো পনেরো।
চোদ্দ পনেরো। হ্যাঁ, ভালো মালের তো ভালো মাল আছে?
ভালো মালে ভালো দাম, ঠিক আছে, ভালো দাম। হ্যাঁ আছে বাড়ি, আছে চার পাঁচটা আছে বাড়ি।
কোথায় কটা আছে? চার পাঁচটা আছে।
বাড়ি তো প্রতিদিন করে বিক্রি করছি আছে।
কুন্ডে কুন্ডে
সেতাবগঞ্জে আমার বাসা, বাসা আছে।
আছে? কুন্ডে আছে? বাসায় আছে। বাসা কোথায়?
হ্যাঁ, সেতাবগঞ্জে।
সেতাবগঞ্জে।
হ্যাঁ, জিরো ওয়ান সেভেন ডবল টু এইট থ্রি ফোর টু সিক্স জিরো.
নাম্বারটা কোন দিকে? হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে। দর্শক শুনছেন, কারো যদি প্রয়োজন পড়ে অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন।
চাল দুশো বিশ।
এখানেও দেখছি চার দিনের বাচ্চা।
সাত দিনের বাচ্চা,
আমরা এখানে বেশ কিছু গরু দেখছি।
হাটের সেরা বাচ্চা এটা, হাটের সেরা।
হাটের সেরা বকনা, বকনা। দুধ কতটুকু?
দুধ ভাই বিশ লিটার দিতেন,
দুই টাইম বিশ লিটার। আর বয়স
বয়স নতুন জন।
নতুন জোয়ান। তো কত এটার দাম রাখিছেন?
দাম রাখছি ভাই দুইশো তিরিশ তিরিশ।
দুশো তিরিশ। কত কত দাম?
দাম বলেছে একশো একশো পঁচাশি,
একশো পঁচাশি। তো কত টার্গেট কত?
দুইশোর মধ্যে হলে ছাড়ে দেবো।
দুশোর মধ্যে হলে ছাড়ে দিবে। দুশোর মধ্যে হলে ছাড়ে দিবে। একশো পঁচাশি দাম বলতেছে। বাচ্চা কি বেটি?
বাচ্চি বাচ্চা,
বাচ্চি। বয়স কেমন?
বয়স ছয় দাঁত ভাই,
ছয় দাঁত। দুধ কেমন?
দুধ পনেরো লিটার আছে।
পনেরো লিটার আছে। তো কত চার্জেন দাম?
দাম চাচ্ছি দুইশো তিরিশ,
দুশো তিরিশ। কত উঠছে দাম?
নব্বই উঠছে ভাই।
একশো নব্বই। দেখি দুশোর উপর না নিচে?
ওই ওপরে নিচে দুই এক হাজার কম বেশি এরকম হোক।
দুই এক হাজার কম বেশি। দর্শক শুনছেন যে দুই এক হাজার কম বেশি। আমরা দেখছি আজকে।
দিনাজপুর জেলার কাহারোল হাটে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে সেই গরুগুলো তথ্য আমরা আপনাদের দিচ্ছি। এখানেও একটি গরু, এটা কি জার্সি? জার্সি। বয়স কি?
ছয় দাঁত।
ছয় দাঁত। বেটা না বেটি?
রেডি।
বেটি। দুধ কেমন? দুধ
চোদ্দ লিটার।
চোদ্দ। কত চাইছেন?
দাম চাইছি একশো ষাট।
একশো ষাট। কত বলতেছে দাম?
দাম বলতেছে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। কেমন টার্গেট? কেমন?
টার্গেট তো চল্লিশ পার।
চল্লিশ পার। চল্লিশ পারের টার্গেট। বেটা বাচ্চা? বেটা
বেটা বাচ্চা।
বেটা। দুধ পড়তেছে
দুধ পনেরো লিটার।
পনেরো। আর বয়স?
বয় চার দাঁত।
চার দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছি দুইশো দশ,
দুশো দশ। কত কত দাম?
বলতেছে একশো সত্তর।
একশো সত্তর বলতেছে। তো কেমন আশা করছেন তোমরা?
আর দশ বাইলে দিয়ে দেবো।
মানে একশো আশি?
হ্যাঁ।
একশো আশি হলে উনি দিয়ে দিবে। দেখি।
চোদ্দ লিটার দুধ, চোদ্দ।
চোদ্দ।
হ্যাঁ।
আরে বেটি, আর বয়স কি? চার দাঁত। কত দাম রাখছেন?
দাম একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ। কত কত দাম?
বিশ হাজার, পঁচিশ হাজার।
বিশ হাজার, পঁচিশ হাজার। একশো পঁয়তাল্লিশ চাওয়া, বিশ পঁচিশ কয়।
কতটা বেশি দিচ্ছি?
বয়স কি?
বয়স চার দাঁত ভাই।
চার দাঁত। বেটা না বেটি?
মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। দুধ কেমন?
দুধ আছে আঠারো উনিশ।
আঠারো উনিশ।
এই কয়দিনে বিশ প্লাস দুধ পাবে, এটা গ্যারান্টি।
বিশ প্লাস পাবে গ্যারান্টি। তো কত চাইছেন দাম?
দাম চাচ্ছি দুইশো তিরিশ।
দুশো তিরিশ। কত উঠছে দাম?
দাম উঠছে আশি।
আশি। দুশো তিরিশ চাওয়া, দাম উঠছে আশি।
একশো আশি দাম বলে। আমরা দেখছিলাম আজকে।
কত কেজি তিনশো তিনশো গ্যারান্টি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, গ্যারান্টি কত?
গ্যারান্টি সকালে দিব দশ কেজি।
দশ কেজি।
হ্যাঁ,
আর বয়স কি?
বয়স এই ছয় দাঁত আর কি, নতুন
নতুন জোয়ান। এটা বাচ্চা, ছেলে বাচ্চা।
বাচ্চা, এই যে ছেলে বাচ্চা।
কত চাইছেন?
দাম চাইছে এক লাখ সত্তর।
এক লাখ সত্তর।
হ্যাঁ, দাম বলতেছে এক লাখ চল্লিশ, পঁয়ত্রিশ, কেউ পঁয়তাল্লিশ, মানে দেড় ভাঙতে বলছে আর কি।
আর কত উঠিল? আচ্ছা, দেড় ভাঙে।
হ্যাঁ, এই আর কি।
কত টার্গেট?
তো দেড় ভাঙবে চাই না ভাই, টার্গেট দেড় পর্যন্ত হলে ভালো হয় আর কি।
কত কত টার্গেট? আচ্ছা
এই
দর্শক শুনছেন,
দুই বেলা
আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এই ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন।
সামনে শনিবার দিব, গাড়ি মেকআপ হয়েছে আনতে পারলো না। হ্যাঁ দেখবো, খেলা হবে, তোমাকে আমি বাসি দিব। বাসি দিছিল এটা।